قال قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنات। মুর্দা কেন্দে বলেন জিন্দানি রে ভাই, আজ বুঝি দিলেন মোরে জন্মের বিদায়। মুর্দা কেন্দে বলেন জিন্দানি রে ভাই, আজ বুঝি দিলেন মোরে জন্মের বিদায়। গরম পানি দিয়ে গোসল, গরম পানি দিয়ে গোসল, সাদা কাফন পরাই ভাই, আজ বুঝি দিলেন মোরে জন্মের বিদায়। আমার পাশে দিও খবর, আমার পাশে দিও খবর, দুধের দাবি মাপ চাই, আজ বুঝি দিলেন মোরে জন্মের বিদায়। বিবির পাশে দিও খবর, বিবির পাশে দিও খবর, মহারানা মাপ চাই, আজ বুঝি দিলেন মোরে জন্মের বিদায়। যে চারিজন নিয়ে যাবে, যে চারিজন নিয়ে যাবে, সে চারিজন আমার আপন ভাই, আজ বুঝি দিলেন মোরে জন্মের বিদায়। যে দুজনাই নাম গরে, যে দুজনাই নাম গরে, সে দুজন আমার আপন ভাই, আজ বুঝি দিলেন মোরে জন্মের বিদায়।
মুর্দা কেন্দে বলেন জিন্দানি রে ভাই, আজ বুঝি দিলেন মরে জন্মের বিদায়।
তারপরে কালিয়াচকে প্রোগ্রাম হবে, প্রতিদিন জালসা আমাদের চালু আছে। আমি বলবো শুধু এটাই একটা নিয়াত রাখবেন, নিয়াত এটাই যে আমি যতটুকু শুনবো তার প্রতি আমরা অ্যাক্টিভ হব, আমরা তার উপরে অটল থাকবো। অটল যদি আপনি না থাকতে পারেন, অ্যাক্টিভ যদি আপনি না থাকতে পারেন, আমল যদি আপনার না হয়, জালসা শোনাটা আপনার বেকার হয়ে যাবে। কারণ শোনার নাম ইমান নয়, মানার নাম হচ্ছে ইমান। যেখানে ইমান পাওয়া যায়, তলাবাল ইমান, ইমান খুঁজতে সময় লাগবে। দোকানে বাগানে বাজারে নবীজি বলেছেন পৃথিবীর মাটিতে সবচাইতে খারাপ জায়গা যাকে সুখ, আমরা যাকে বাজার বলেছি। বাজারে ইমান পাওয়া যায় না, যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আলোচনা হয়। আল্লাহ নিজেই বলেছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ নিজেই বলেছে যেখানে আল্লাহ এবং তার রসুলের কথা আলোচনা হয় তাদের ইমানের ভোল্টেজ বেড়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ। অতএব আমার বাবাজি ভাইরা, আমি যে বিষয়ের উপরে আপনাদের সামনে বক্তব্য রাখবো সেটা হচ্ছে নবীর সুপারিশ সম্পর্কে। নবীর সুপারিশ, আমরা যতগুলো নবী দুনিয়ার মাটিতে এসেছে, যত নবী আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক নবীকে এক এক সম্মান দিয়েছে। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মক্কার মরুভূমিতে নবীজি জন্ম নিয়েছিলেন। আব্দুল্লাহর ঘরে নবীজির বংশের নাম ছিল কোরাইশ বংশ। সেই নবীজি পঁচিশ বছর বয়সে আর খাদিজার চল্লিশ বছর বয়সে নবীজির বিয়ে হয়েছে। আল্লাহর নবী চল্লিশ বছরে নবুয়তি পেয়েছিলেন। আল্লাহ রসুল তিনি এই দুনিয়ার মাটিতে অন্ধকারকে আল্লাহর নবীজি তিনি আলোকিত করে গেছে। গুমরা থেকে যে নবীজি আমার কোনায় কোনায় ইসলামের ঝান্ডা, ইসলামের আলো আজ কোনায় কোনায় চলে গেছে। বিশ্ব নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। যে নবীজির কবর আজ মদিনা, নবীজির কবর আজ মদিনাতে আছে। বিশ্ব নবী জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, নবী শুনো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ বলছেন, নবী রে, পৃথিবীর মানুষকে তুমি জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে তুমি বলে দাও, পৃথিবীর মানুষকে তুমি জানকারি দিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শেষ নবী খাতেমুন নবীন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, নবী তোমাকে মক্কার জন্য খাস করে নবী করে পাঠানো হয়নি, মদিনার জন্য খাস করে নবী করে পাঠানো হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ নবী তুমি বলে দাও, আমি আল্লাহর তরফ থেকে আমি তামামের জন্য নবী হয়ে পৃথিবীতে আমি এসেছি। আল্লাহ আমাদের শেষ নবী খাতিমুন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, বলে দাও পৃথিবীর মানুষকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমি তামামের জন্য নবী হয়ে এসেছি। আমরা নবীর জামাতের লোক, আমরা আহলে হাদিস, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমাদের টাইটেল মুসলমান। আহলে হাদিস বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি, তিনি আহলে হাদিস নাম রেখেছেন। আমাদের শেষ নবী বিশ্ব নবীজি দুনিয়ার মাটিতে কতগুলো বেদিন মুশরিকেরা নবীকে তানা মারতো, টিটকারি মারতো। বিশ্ব নবীজি আমার দুনিয়ার মাটিতে এসেছিলেন, কতগুলো বেদিন মুশরিকেরা নবীকে তারা মেনে নিতে পারেনি। তারা এক নবীকে তারা রসুল বলে আল্লাহ তারা তারা রব্বুল আলামিনের তরফ থেকে এটা মেনে নিতে পারেনি। কত বেদিন মুশরিকেরা নবীকে তারা তানা মারতো, টিটকারি মারতো, এই নবী তুমি কেন আজ গৌরব করো? তোমার তিনটি সন্তান ছিল, দুটা খাদিজার পেট থেকে আর একটা মারিয়ার পেট থেকে এসেছিল। তিনটা সন্তান মারা চলে গেছে, তোমার তো পিড়িটা খতম হয়ে গেছে, তোমার পিড়িতে সন্তান নাই। আমার বিশ্ব নবীজির মনে একটা এমন একটা আঘাত চলে এলো, নবীজির মনে একটা কষ্ট চলে এলো, আমি এমন কি কথা আমাকে এই সব লোকেরা বলে, নবী তোমার পিড়িটা খতম হয়ে গেছে আর তোমার পিড়িতে কেউ না। আমার রব্বুল আলামিন বিশ্ব নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরে নবী তুমি শুনে নাও, পৃথিবীর মানুষ যারা আল্লাহর নবীকে যারা মানতে পারেনি, নবীকে যারা বিশ্বাস করতে পারেনি, যারা নবীকে ইয়াকিন করতে পারেনি, আমার রব্বুল আলামিন বলছে নবীরে, যারা বলে নবীকে টিটকারি মারে, যারা নবীর সঙ্গে বেয়াদবি করে, আমার রব্বুল আলামিন বিশ্ব নবীকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, এ নবী তুমি শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারের ভিতরে আল্লাহ লিখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার আল্লাহ বলছেন, নবী রে তুমি বলে দাও আমি তোমাকে এমন একটা ভালোবাসা দিয়েছি। আমার রব্বুল আলামিন বলছেন, এরে নবী তোমাকে আমি হাজে কাউসার দান করেছি, আমি হাজে কাউসার দান করেছি। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো, কুরবানি করো, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যারা বলে নবীর পিরি শেষ হয়ে গেছে, না, নবীর পিরি শেষ হয়নি, আমরা হলাম বিশ্ব নবীজির জামাতের লোক। নারে তাকবীর। আমার বাবাজি ভাইরা, বিশ্ব নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন এত ভালোবাসা দিয়েছিলেন যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ময়দানে হাসর, যেই দিন মানুষ বেহুশ হয়ে যাবে, সেই দিন মানুষ চিন্তায় চিন্তায় চিন্তিত হয়ে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, নবী রে, আমার বিশ্ব নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী শোনো, ওই নবী কিয়ামতের দিন ময়দানে হাসরে আল্লাহ পাক এত বড় সম্মান দিয়েছেন, ময়দানে হাসরে বিশ্ব নবীজির হাতে একটা এমন একটা বার্তন থাকবে, এমন একটা পিয়ালা থাকবে, যে পিয়ালাতে একই সঙ্গে কোটি কোটি মানুষ পানি পান করবে। আল্লাহু আকবার। একই সঙ্গে কোটি কোটি মানুষ পানি পান করবে। তাহলে আমরা নবীর জামাতের লোক, আমরা নবীজির শেষ নবীজির উম্মত। এই বর্তমান জমানার কথা বলছি। I love Muhammad, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। কেমন ভালোবাসা? ওপরে ভালোবাসা না দিলের ভিতরে অন্তরের ভিতরে ভালোবাসা রেখেছি? আমি জানবো কেমন করে লোকটা ভালো? আপনার ভিতরটা তো আমি দেখতে পাই না, আপনি ভালো কি খারাপ নাকি বলেন? আমি কেমন করে জানতে পারবো? আমি যদি বলি I love Muhammad, আজকে ভারতের মাটিতে লিখেলেন, আজ ভারতের মাটিতে আমাদের শেষ নবী যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমার রব্বুল আলামিন নবীকে আমার এত ভালোবাসা দিয়েছিলেন। জানি না যারা নবীর যারা প্রেমিক হবে, নবীকে যারা ভালোবাসবে, বর্তমান আজকে আমি বলতে চাই, এমন কি আমরা যদি বলি আমরা I love Muhammad, আমরা যদি মুহাম্মদকে যদি ভালোবাসতে চাইছি, তাহলে উত্তরপ্রদেশের মাটিতে যোগী আদিত্যনাথ দেখলেন, উত্তরপ্রদেশের মাটিতে তাকে বলা হচ্ছে I love Muhammad বলা যাবে না। মুসলমান মসজিদে কালকে আজান বন্ধ হয়ে যেতে পারে, মুসলমান মসজিদে নামাজ বন্ধ হয়ে যেতে পারে। তাহলে এটা বলবো, আপনার ভয়টা কেমন আছে, আপনার ডরটা কেমন আছে? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখানে আল্লাহ বলছেন, ওরে ঈমানদার শুনে নাও, যারা আমার প্রতি ঈমান এনেছো, আমাকে যারা এক বলে বিশ্বাস স্থাপন করে নিয়েছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, তোমরা কখনো মরিও না, মরিও না। কেন আল্লাহ কোরআনে অনেক জায়গায় মউতের কথা বলেছেন, মৃত্যুর কথা বলেছেন। আল্লাহ বলছে পৃথিবীর মানুষ তুমি জেনে রাখো, মরতে হবে না, মরতে হবে না। আল্লাহ কেন মরতে মানা করলেন? আল্লাহ বলছে পৃথিবীর মানুষ শুনে রাখো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা যদি মরো রে, তোমরা যদি দুনিয়া ছেড়ে যাও, আল্লাহ বলছে ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান হয়ে মরো। নারায়ে তাকবীর।
এখন পর্যন্ত জালসা শোনাটাই বেকার। আল্লাহ আকবার বলতে পারলেন না, দাবি করছেন আমি জান্নাতে যাব।
কুসুরের মিল দেখেছেন? কুসুর পাড়া মিল দেখেছেন আপনারা? ভালো মন্দ সবই একই মেশিনে ফাট করে দিবে, চুরবে সেই দিন। অতএব আল্লাহ আকবার মানে জানেন না আপনারা? এমনও মানুষ আছে দোকানে বাগানে ফ্রি ফায়ার নিয়ে বসে আছে, ছেলেরা রাস্তার পথে ফ্রি ফায়ার নিয়ে বসে আছে, কেউ গান বাজনায় বসে আছে। আর এই বড় বড় মুরব্বীরা, সেই লোকেরা চল্লিশ পঞ্চাশ বছরের লোকেরা দোকানে বাগানে বসে বসে টিভি দেখছে। যদি জিকির আজগার করা যায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এর মানে কি জানেন? আল্লাহু আকবার। পৃথিবীর মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, এই ভারতকে যদি একজন প্রধানমন্ত্রী চালাতে পারে, আমার রব্বুল আলামিন বলছেন পৃথিবীর মানুষ রে, আমার সমস্ত পাওয়ার আমার হাতে আছে। আল্লাহ বলছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাবরকাত ওয়ালা জাত है, বাবরকাত ওয়ালা জাত है, जिसके हाथ में तमाम बादशाहत है, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, वो हर चीज पर कुव्वत और ताकत रखने वाला है। ক্ষমতা আল্লাহর হাতে আছে, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছে পৃথিবীর মাটিতে আমি, এই পৃথিবী আমার জমিনটা আমার মুঠির ভিতরে হবে, বলুন আলহামদুলিল্লাহ। পাওয়ার দেখেন, আল্লাহ প্রশংসা করেন। আল্লাহ বলছে আসমান আমার জমি, জমি আমার আঙুলের উপরে হবে। এটা পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের হাতে আছে। আমার বাবাজি ভাই আমার, আমি এই জন্য বলতে চাইলাম, এই পৃথিবীর মাটিতে আমরা যদি বলি আলহামদুলিল্লাহ, অনেক মানুষ আলহামদুলিল্লাহ মানে জানে না যে অবস্থায় বেঁচে আছেন, যে হালাতে আপনি বেঁচে আছেন। আজকে জালসা শুনতে এসেছেন পিয়াদাপুরে, আপনার মতো পরিবার, আপনার মতো মানুষ আজকে হসপিটালে বসে বসে কাঁদছে, একটা মানুষ বিপদের জন্য বাড়িতে বসে বসে কাঁদছে। আল্লাহ জানি না রব্বুল আলামিন তুমি আমার বাড়িতে মুসিবত ফেলে দিয়েছো, আল্লাহ মুসিবত থেকে তুমি বাঁচিয়ে নাও, এরকম কি আপনার নিয়তটা নাই? আল্লাহ আমাকে সুস্থ রেখে আজকে পিয়াদাপুরের মাটিতে মসজিদের জালসায় শামিল করেছেন। একবার আরেকবার আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদা করি, আমরা সবাই মিলে বলি আলহামদুলিল্লাহ।
এই দুটা বাক্য কঠিন বাক্য, মানুষ জানে না। এখন যদি টাকা পয়সা জালসার মাহফিলে যদি আল্লাহ দিত, একটা মানুষ মেলায় থাকতো না, এই ফিল্ডে আসতো। নমাজে মসজিদে আজান হয় আর মসজিদে আসে না মানুষ, এখন দেখতে পাবেন না। বাবাজি ভাই আমার, আমি যে বিষয়ের উপরে আপনাদের সামনে কথা বলতে চাইছি, নবীর সুপারিশ কারা পাবে, কোন লোকেরা পাবে, কারা নবীর ভালোবাসা পাবে, আদালত এবং আখিরাত, এই চিত্রটা, এই ভূমিকাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু বলছেন, এই আদালত মানুষ দুনিয়ার মাটিতে দেখতে পায়। কেমন আদালত হয়? যে আদালতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন পরকালে ইয়ামুল হিসাব, ইয়ামুল বাদলা, ইয়ামুল সাজা, এমন একটা আদালত আছে, আখিরাত আছে। আমার বাবাজি ভাই আমার, যে আদালতে কোন মানুষকে সেই জায়গায় কোনো সুপারিশ করার অনুমতি দেওয়া হবে না, কোন নবীকে দেওয়া হবে না। ব্যতিক্রমে বিশ্বনবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ছাড় দিয়েছে। যদি সুপারিশ করে কোন ব্যক্তি, তাহলে আমাদের শেষ নবী জুনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লামের কথা বলা হয়েছে। আমার বাবাজি ভাইরা, আমরা নবীকে কতটা ভালোবাসি, নবীর প্রেমিক আমরা কতটা? নবী হতে পারে মুসলমান পানি নি না, আমরা পেশাব ফিরতে বসি পশ্চিম দিকে মুখ করে পেশাব ফিরি। নবীজির খাওয়া দাওয়া, বিশ্ব নবীজি পানি পান করতেন, এক শ্বাসে পানি পান করতেন না, তিন শ্বাসে পানি পান করতেন। নবীজি চলাফেরা করতেন, বিশ্ব নবীজির চলাফেরাটা কেমন ছিল? আল্লাহর নবীর জবান থেকে কোনো মানুষ কষ্ট পায়নি। একজন বেদিন, একজন মুশরিক নবীজির কাছে আসতেন, বিশ্ব নবীজি তাকে সম্মান দিয়ে বিদায় করতেন। আমার বিশ্ব নবীজির দরবারে এমন এক সওয়ালি এসে নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি একদিন নয়, দুই দিন নয়, আমি তিন দিন ধরে অনাহারে আছি। বিশ্ব নবীজি বলছেন, ওরে আমার সাহাবায়ে কেরামেরা, এটা আল্লাহর নবীর মেহমান, যাও যাও তোমরা নিয়ে যাও। আমার বাড়িতে মেহমান আসলে আমার নবীজি অতি শীঘ্রই মেহমানের সম্মান করতেন, নবীজির ভালোবাসা দিতেন, নবীর ব্যবহার সাহাবায়ে কেরামেরা নবীর ব্যবহারে বেদিন মুশরিকেরা কেউ অসন্তুষ্ট ছিল না, সবাই সন্তুষ্ট ছিল। আল্লাহর নবী বললেন, ওরে আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, ফাআরসালা ইলা নিসাইহি, যাও যাও তোমরা আমার বিবি আয়েশার ঘরে নিয়ে যাও। আয়েশার বাড়ি মেহমানকে নিয়ে যাওয়া হলো। বিশ্ব নবীজির মেহমান দেখে আয়েশাকে বলছে, আয়েশা এটা আল্লাহর নবীর মেহমান, বাড়িতে কি তোমার খাবার আছে? আয়েশা বলছে, আল্লাহে ইনদাকা ইল্লা মাগুন, আমি খোদার দিব্যি করে বলছি, আমি খোদার কসম করে বলছি, আমার বাড়িতে পানি ব্যতীত কোনো খাবার নাই।
এইরকম কথা বলে আপনার বাড়িওয়ালি? কাম পাও না, খাইবে কথা কইছে,
দুঃখ নিবেন না। একটা মসজিদে কোনো মেহমান আসবে, তাড়াতাড়ি পালাও, দুঃখ নিবেন না বাবাজি ভাই আমার। এই নবীর আদালতের ব্যাপারে, নবীর সুপারিশ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ বলছে, এ নবী বলে দাও, এ নবী পৃথিবীর মানুষকে তোমরা জান তুমি জানিয়ে দাও, পৃথিবীর মানুষকে তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, তোমরা নবীর অনুসরণ করো, নবীর ইত্তেবা করো, নবীকে তোমরা ভালোবাসো, অতএব আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে, অতএব আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে এবং তোমাদের পাপ রাশিকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আমার আল্লাহ বলছে, বান্দারে আমি রহমান রহিম, আমি দয়াবান, আমি মানুষের প্রতি দয়া করি, আমি মানুষের প্রতি মায়া করি। মানুষ তুমি আমার দয়া ছাড়া, আমার রহমত ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। কোথায় বসে আছি আমরা? নবীর ভালোবাসা, বিশ্ব নবীকে চিনতে পারলাম না আমরা। নবীজি হায়রে দয়ার সাগর, নবীজিকে কাফেরেরা চিনল না, বিনা দোষে নিষ্ঠুরেরা কত দিল যন্ত্রণা। শত শত কাফের ছিল, নবীজি ছিলেন একজনা, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করলো না। না পাকেরা মারে পাথর দয়ার নবীর বদনে, আঘাত খেয়ে পড়ে রইলেন জমিনের ওপরে। দেখেন বিশ্ব নবীজিকে আঘাত করা হয়েছিল। আল্লাহু আকবার, চিন্তা করতে পেরেছেন? নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওরে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আল্লাহর নবীজি দুনিয়ার মাটিতে কত কষ্ট করেছিল, নবীজি কত নবীর উপরে অত্যাচার হয়েছিল। পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমার রব্বুল আলামিনের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীরে তোমাকে আমি পৃথিবীর মাটিতে আমি রাহমাতাল লিল আলামিন করে আমি পৃথিবীতে পৃথিবীর মাটিতে তোমাকে পাঠিয়েছি। আর আমার নবীজি তিনি দয়াবান ছিলেন, নবী এত মেহেরবান, বিশ্ব নবীজি তিনি এত চরিত্র ব্যবহার ভালো নবীজি তিনি করে গেছেন। আর আমার নবীরও দয়া ছিল, কোন মানুষকে দেখা গেলে আল্লাহু আকবার তার প্রতি মায়া মমতা করত। অতএব আমার বিশ্ব নবীর যারা প্রেমিক হবেন, যারা নবীজির ভালোবাসা পাবেন, আল্লাহর নবী হাদিসের পাতায় নবীজি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফালিয়াতাআজ্জালু কুল্লু নবিয়্যিন দাওয়াতুহু। ওরে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও। আল্লাহর নবী বললেন, কিয়ামতের দিন ময়দানে হাসরে পৃথিবীর মাটিতে যত নবী ছিল, ও আমার বাবাজি ভাই আমার, আদম থেকে নিয়ে নূহ থেকে নিয়ে ইব্রাহিম থেকে নিয়ে মুসা থেকে নিয়ে ঈসা থেকে নিয়ে তারা দুনিয়ার মাটিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিল। আল্লাহ, এই দুনিয়ার মাটিতে দোয়া, আমার বাবাজি ভাইরা, এই দুনিয়ার মাটিতে আপনাদের কাছে সাড়ে দশটা পর্যন্ত আছি, সাড়ে দশটা বাজবে প্রধান বক্তা আসবে, কি বাবা? সাড়ে দশটা আসবে, প্রধান বক্তা আসবে ইনশাআল্লাহ। তো আমার বাবাজি ভাইরা, এই দুনিয়ার মাটিতে দোয়া করেছিল হযরতে আদম আলাইহিস সালাম, আল্লাহ পাক সম্মান দিয়েছিলেন, নিজ হাতে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানিয়েছিলেন। সে আদম, ওরে আমার বাবাজি ভাই আমার, ও মা খালা বেটি বোন আমার, যে আদমকে আল্লাহ নিজ হাতে বানিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আদম ও হাওয়া তুমি শুনে নাও, জান্নাতে ভ্রমণ করো, জান্নাতে থাকো, জান্নাতের ভিতরে আরাম করো, জান্নাতের ভিতরে চলাফেরা করো। ওরে আদম তুমি শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাকে বলছি, আদম রে তুমি শুনে রাখো, হাওয়া তোমরা দুজন শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, আদম তুমি জান্নাতের ভিতরে থাকবে, জান্নাতে বসবাস করবে, অতএব তুমি ওই গাছের নিকটে তুমি যাবে না, ওই গাছের কাছ তুমি যাবে না। আল্লাহ বলছে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম তুমি যদি গাছের ফল খেয়ে নাও, গাছের নিকট তুমি চলে যাও, তুমি জালেম হয়ে যাবে, তুমি খাসেরিন হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তুমি জলিল হয়ে যাবে। এই যে আমরা ইবলিসের দোষ, আজ ইবলিসের চালা, হাইরে ইবলিস, সে আদমকে পথভ্রষ্ট করেছিল, আদম সে গাছের ফল খেয়ে ফেলেছিল। অতএব বাবাজি ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো, আদেশ হলো, তাকে জান্নাত থেকে বাইর করা দেওয়া হয়েছিল, জান্নাত থেকে হটিয়ে দেওয়া হয়েছিল। ওরে আমার বাবাজি ভাই আমার, এ মা খালা বেটি বোন আমার, আদম আলাইহিস সালামকে যখন হাওয়াকে বাইর করা হয়, তারা দেখতে পেলে রব্বুল আলামিন বলছে, আদম তোমরা আমার কথাকে অমান্য করেছ, আমার কথা তোমরা মানতে পারোনি, যাও যাও জান্নাত থেকে বাইরে চলে যাও। হাওয়া আদম তারা দুজনেই কাঁদতে আরম্ভ করলো, মাবুদ রে
জানতে পারেনি আল্লাহ নিজের নফসের উপরে জুলুম করেছি রব্বুল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ, নিজের নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মাফ করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মাফ করো রে মাবুদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঁদতে আরম্ভ করলেন। আমার আল্লাহ বলছে, আদম আমি তোমাকে ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম, যাও যাও তুমি জান্নাতে চলে যাও। ওরে বাবাজি ভাই আমার, আমার মতো আপনার মতো মানুষ আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ইয়ামুল হিসাব, ইয়ামুল বাদলা, সেই দিন আপনাকে আমাকে সেই দিন চিন্তায় চিন্তিত হয়ে পড়ে যেতে হবে। আল্লাহ আমি কি কাজ করেছিলাম দুনিয়ার মাটিতে, আজকে পাপে আমি হাবুডুবু করছি, আমি আজ বরবাদ হয়ে গেলাম, আমি নিস্তে নাবুদ হয়ে গেলাম, ধ্বংস হয়ে গেলাম। আল্লাহ কার কাছে আমি যে সহযোগিতা চাবো? আমার বাপ, আমার বাপ হযরত আদম আলাইহিস সালামের কাছে। আপনার মতো আমার মতো মানুষ আদমের দ্বারে আমরা দরখাস্ত করব, ওগো আদম একটু দয়া করে আপনি আমার জন্য সুপারিশ করে দেন, আমি মুসিবতে পড়ে গেছি, আমি বিপদে পড়ে গেছি, আজকে আমি বড় বিপদে পড়ে আছি, একটু আল্লাহর কাছে দয়া করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে দেন, আমি যেন এই জায়গায় যেন পরিত্রাণ পেয়ে নি। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, ওরে আমার সন্তানেরা শুনো, আমি দুনিয়ার মাটিতে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আমার দোয়া করা কোনো জায়গা খালি নাই, আমার কোনো অপশন নাই, আমি পারবো না পারবো না, আমার রব এত রেগে রাগান্বিত হয়ে আছে, এর পূর্বে আল্লাহ কোনোদিন রাগেনি। যাও যাও যাও, তোমরা নূহ আলাইহিস সালামের দরবারে চলে যাও, নূহ আলাইহিস সালামের দরবারে আসা হবে। ওগো নূহ আলাইহিস সালাম, আল্লাহ পাক এত বড় লম্বা সময় দিয়েছিলেন, সাড়ে নশো বছর শুধু তাবলীগি করেছিল। ওগো নূহ আলাইহিস সালাম, আল্লাহ এত ভালোবাসা আপনাকে দিয়েছে, ওগো নূহ আলাইহিস সালাম আজকে আপনার দ্বারে দ্বারস্থ হয়েছি, দয়া করে একটু আমার জন্য সুপারিশ করে দেন। নূহ আলাইহিস সালাম বলবেন, ওরে আমার কাছে যারা এসেছে তোমরা শুনে নাও, আমার জাতির জন্য আমি দুনিয়ার মাটিতে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আমার দোয়া করা কোনো জায়গা নাই, জায়গা নাই। যাও, আমার রব এত রেগে রাগান্বিত হয়ে আছে, এর পূর্বে আল্লাহ কোনোদিন রাগেনি। যাও তোমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও।